হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা সবাই জানো রিসেন্ট আমি দীঘা গেছিলাম ঘুরতে। তো দীঘা যাওয়ার আগে আমি দিদি বাড়িতে গেছিলাম। তো ভেবেছিলাম যে দিদি বাড়ি থেকে ওখানটা অনেকটা কাছে হয় দীঘা। তো তার আগে আমি দিদি বাড়িতে হলদিয়াতে গেছিলাম। যাওয়ার পরে ওখান থেকে ভাবলাম দিদিদেরকে নিয়ে দীঘা যাব ঘুরতে। তার আগে আমরা দীঘা যাওয়ার আগে আমরা গেছিলাম দিদি বাড়ির ওখানে টাউনশিপ ঘুরতে। টাউনশিপ যেটা খুব সুন্দর একটা জায়গা, এর আগে আমি বহুবার গেছি, তবুও আমার খুব ভালো লাগে। আর আমার বরের প্রথম, তো আমি আর আমার হাজব্যান্ড এই প্রথম আমরা গেলাম দিদি বাড়িতে দুজনে একসাথে। তো তার জন্য তাকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। আর এখানেই আছে হনুমানের একটা খুব সুন্দর মূর্তি। তো এটা তার খুব ফেভারিট, তো তাই তাকে দেখাচ্ছিলাম। আর তারপরে এই যে আমরা ঘুরছি হাঁটছি, আর আমাদের সাথে আমার দিদির ছেলেটা পুচকি, ও খুব বদমাইশ, ও তো আমাদের আগে আগে চলে যাচ্ছে, দৌড়াচ্ছে। তারপরে দিদি ধরে নিয়েছে ওর হাত, এবারে আমরা যাচ্ছি। দেখো ওখানে পৌঁছানোর পরে দেখি জোয়ার ছিল না, ভাটা, একদমই দেখতে ভালো লাগছিল না। তো তারপর আমরা দেখছি চারিপাশ ঘুরে ঘুরে, এখানে দেখছি কিছু মানুষ কোথায় যেন যাচ্ছে। তারপর ওখান থেকে আমার দিদি একটু ঢং করছিল, ভিডিও বানাচ্ছিল, আর আমি কিছুই করছি না, চুপচাপ দাঁড়িয়ে আছি। ওখান থেকে একটু ঘুরে ঘুরে দেখছি চারিপাশটা, ভালো লাগছিল, খুব সুন্দর জায়গাটা। জোয়ার থাকলে আর একটু বেশি ভালো লাগে, কিন্তু ভাটা ছিল, কি আর করবো। তারপরে এই যে আসছে হাঁটতে হাঁটতে, একটু পোজ দিয়ে ফটো তুলবে এখন দাঁড়িয়ে। তারপর ওখান থেকে আমরা সোজা চলে গেছিলাম মল, জিজুর সাথে দেখা করতে। জিজু এখানেই কাজ করে। তো তারপর এখানে আমি একটু দাঁড়িয়ে একটু ফটো তুলে নেব। জায়গাটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এখানটাও। একটু বসে গল্প করা, আবার আড্ডা মারা, এগুলো খুব ভালো লাগে। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। অনেকক্ষণ বেরিয়েছিলাম আমরা, আমাদের খুব খিদে লেগে গেছিলো। তারপর আমরা এই যে চাউমিন, মোমো এক একজন এক এক রকম অর্ডার করলাম। তারপরে আমাদের খাওয়া দাওয়া শুরু করলাম। আচ্ছা চলো ভিডিওটা এই পর্যন্তই তাহলে। আর ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Thank you.